হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সবাইকে হচ্ছে শুভ সকাল। তো আমি ভিডিওটা স্টার্ট করলাম সকাল 9টা থেকে। তো চলো, পুরোটা দিন আমি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি কোথাও যাচ্ছি ঘুরতে। তো আমি আমার মেয়ে, আমার মেয়ে তো পুরোটা রেডি হয়ে গেছে, শুধু আমার হয়নি এখন, শুধু শাড়িটাই পরেছি, বাকি কিছু করিনি, এখন করিনি। তো চলো, আমি কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো আমি এসব কিছু সেরে টেরে তোমাদের সঙ্গে পরে আসি। তো আমি রেডি হয়ে গেছি, আমার সব কিছু হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। এখন যাচ্ছি বের হতে, বেরিয়ে পড়বো। তো চলো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে আমি কোথায় যাব। চলো, আমি স্টেশনে যাই, তোমাদের সঙ্গে আসি, পরে আসি।
তো এদিকে আমরা বের হচ্ছি, মানে হয়ে গেছে, মেয়ে ধরা আছে মোবাইল। তো আমি ভাবলাম কি চার্জার টার্জার সব কিছু নিয়ে নিই, তো আমার ব্যাগটাও নিয়ে নিলাম। তো যাচ্ছি আমি আমার বাবার বাড়ি। তো তোমরা তো বুঝেই গিয়েছো কোথায় যাচ্ছি। তো বাবার বাড়ি যাচ্ছি আজকে আমি। বাবারা মানে ঘর দিচ্ছে, নতুন ঘর দিচ্ছে, পাকা ঘর। তো ওদের আজকে ঢালাই আছে, তাই আজকে সকাল ভোর থেকেই আমাকে ফোন করে করে ডাকছে। তো বারণ করেছিলাম কি যাবো না, কিন্তু তবু বাবা মন খারাপ করছে। কেন আমার বোন ওখানে আছে মানে 8-10 দিন থেকে। তো আমি আজকে যাইনি অনেক দিন থেকে, প্রায় 2 মাস হয়ে গেলো আমার বাবার বাড়ি যাওয়া হয়নি। তো বাবা বারবার করে ডাকছে কি আয় আয়, আবার তুই চলে যাবি। তো বাড়িতে এদিকে আমার ছাগলও ছিল, তো ভাবলাম কি ছাগলগুলো কার দায়িত্বে দিব। তো পাশে মাসির বাড়ি আছে, তো মাসিকে বললাম কি দুদিন তুই আমার ছাগলটি দেখ, তবে আমি চলে আসবো। তো মাসিকে দিয়ে দায়িত্ব দিয়ে দিয়েছি ছাগলের জন্যে। এদিকে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি শামসি স্টেশন। আর মেয়ে তো হাঁটছে আগে আগে, আমি হাঁটছি পরে পরে, কেন আমার হাতে ব্যাগও আছে। তো মেয়ের জুতোর ইয়ে খুলে গেছে, জুতোর ইয়ে লাগাচ্ছে। তো ট্রেন এখন আসতে একটু লেট আছে, তো মানে কিছুক্ষণ লেট আছে। এদিকে মেয়ে দাঁড়িয়ে আছে ওখানে পাশে, আর ট্রেন যাচ্ছে। তো এদিকে করতে করতে আমি ট্রেনটা পেয়েও নিয়েছি, ট্রেন চলছে, আর কিছু সে ট্রেন আমি নেমে যাব। তো আমি বাবার বাড়ি চলে এসেছি, মানে এখন বিকাল 4টা হয়ে গেল প্রায়। তো সকাল থেকে মানে যবে থেকে এসে তো সেই ভিডিওটা আমি একটুকু শুরু করতে পারিনি, শেষ করতে পারিনি, মানে এত কামের চাপ, আমি কোনো কাম করছিলাম না, তবুও একটু মানে এদিক ওদিক সবকে লোককে খাওয়া টাওয়া করলাম, তো ওতেই মানে ভিডিও দিতেই পারিনি। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, বড় ছেলে, তাই ভিডিওতে কিছু দিতে পারিনি। তো এখন একটু সময় পেয়ে তোমাদের সঙ্গে ভিডিও এটা দিলাম।